আজকে বানিয়েছি শীতের স্পেশাল দুধ পুলি পিঠে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি শীতের স্পেশাল দুধ পুলি পিঠে বানিয়ে ফেলুন খুব সহজ উপায়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে বাংলার ঐতিহ্যবাহী দুধ পুলি পিঠে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে।
দুধে সিদ্ধ বা দুধ পুলি পিঠে রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক বাটি চালের গুঁড়ো, এক বাটি নারকেল কোড়া, ছয় টেবিল চামচ চিনি, এক প্যাকেট দুধ পাঁচশো গ্রাম, ছয় পিস এলাচ। চাল গুঁড়িটা মাখানো হবে এইরকম ফুটন্ত জলে। চাল গুঁড়িটাকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুনটাকে ভালো করে চালগুঁড়িতে মিশিয়ে দিলাম। এবার ফুটন্ত জল অল্প অল্প করে দিতে হবে আর একটা ডো করে নিতে হবে। সব জল একসঙ্গে দেওয়া চলবে না, অল্প অল্প করে জল দিয়েই ডোটা করতে হবে। হাত দিয়ে মানা মাখিয়ে চামচের সাহায্যে মাখাতে হবে। হাত দিয়ে মাখালে ছ্যাঁকা লেগে যাবে। ডোটা হবে ঠিক রুটির ডোয়ের মতো। ডোটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্ট দিলাম। প্যান গরম হলে প্যানে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, তার সাথে ছয় চামচ চিনিও দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। দুটো এলাচকে ফাটিয়ে তার দানাগুলো দিয়ে দিলাম।
এবার কন্টিনিউ নেড়ে নেড়ে নারকেলটাকে একটু ছাই মেরে নেব। নারকেলটার চিনিটা গলে গিয়ে আবার ঠিক হয়ে গেছে। আমার ছাই মারাটা হয়ে গেছে, আর বেশি শক্ত ঝরঝরে করবো না। এবার এটাকে ঠান্ডা করব, তারপরে পিঠা করতে যাব। দুধটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দুধটাকে গরম করতে দিলাম। এর মধ্যে তিন চামচ চিনি যোগ করলাম। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। এবার তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে সুগন্ধ হবে। গ্যাসটাকে সিমে করে দিলাম, দুধটা আস্তে আস্তে ফুটুক। এবার দশ মিনিট পর দেখি ডোটা কি অবস্থায় আছে। এবার ডোটাকে ভালো করে থেসে নেব। মসৃণ করে থাসতে হবে। যত মসৃণ করে থাসা হবে পিঠেগুলো তত ভালো হবে। কম করে পাঁচ মিনিট থাসতে হবে। ডোটা আমি পাঁচ মিনিট ধরে ভালোভাবে থেসে নিয়েছি। এবার কিছুটা করে ডো হাতে নেব। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন যেভাবে করছি। এবার একটু করে গোল্লা পাকাবো। আস্তে করে একটা বাটির মতন করব, যেভাবে আলুর পরোটা বা পুলি পিঠে হয় ঠিক সেভাবে। দেখছেন কত সুন্দর বাটির মতন হয়েছে। এবার কিছুটা পুর বাটির মধ্যে দিলাম।
এবার আস্তে করে মুড়ে নেব। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে মুড়ছি। ভালো করে সিল করে দিতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় আছে। হয়ে গেল। পিঠেগুলো আমার সব হয়ে গেছে। এবার দুধে সেদ্ধ করে নেব। এখানে দুধ আমার টকবক করে ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে এই পিঠেগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম হিটে রাখলাম। হাই হিটে রাখলে দুধটা উতলে পড়ে যাওয়ার ভয় আছে, তাই গ্যাসটাকে মিডিয়াম হিটে রেখে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এই পিঠেগুলো দুধেতে দশ মিনিট সেদ্ধ হোক। দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখেন পিঠেগুলো আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে। এবার এই দুধটাকে ঘন করার জন্য এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ি এক হাতা দুধে গুলে এতে যোগ করে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব।
এটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এটাকে আমি গ্যাসটাকে অফ করে চাপা দিয়ে আরও দশ মিনিট রেখে দিলাম। এটা ঠান্ডা হলে আরও ঘন হবে, আরও খেতে টেস্টি হবে। দশ মিনিট পর চাপাটা খুলে দেখি, দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে দুধ পুলি।
আপনারাও বাড়িতে এইভাবে দুধ পুলি পিঠে বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।